শুভ দুপুর, নিশ্চয়ই আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন। নৈসর্গিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি sreemangal। আর এই sreemangal শিল্পীর শৈল্পিক তুলিতে আঁকার মতো এত চমৎকার এই জায়গাটা আপনারা যদি একবার না গিয়ে থাকেন তাহলে মিস করবেন। যখনই sreemangal-এ ঘুরতে আসবেন আশা নয় বিশ্বাস এই লাল পাহাড় ঘুরে আসবেন। আর এই লাল পাহাড়ের পাদদেশেই অবস্থিত এত চমৎকার নিউজিল্যান্ড এবং সুইজারল্যান্ডের মতো এই সুন্দর দৃশ্যগুলো অবলোকন করতে পারবেন আপনি গাছের এরকম গোড়ায় বসে। আর এই চমৎকার দৃশ্যটা সত্যি আপনি যদি মনে হবে আকাশের দিকে তাকালে কাশফুলের মতো ছেয়ে গেছে এবং খাল বিলে ভরা এই চমৎকার দৃশ্যটা একমাত্র sreemangal-এই পাওয়া যায়, অন্য কোথাও আমার মনে হয় না আপনি এই দৃশ্যটা অবলোকন করতে পারবেন। আশা নয় বিশ্বাস, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।